সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি MEDICO পেজ থেকে মেডিকোর ধারাবাহিক লাইভ অনুষ্ঠান চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্পে। প্রতি বছর দ্বিতীয়বারের মতন এই চ্যালেঞ্জটা অতিক্রম করে যারা সাদা এপ্রন পরার স্বপ্নে বিজয়ী হয়ে আসে তাদেরকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান, এবং সেটারই ধারাবাহিকতায় আজকে আমাদের সিজন সেভেন এপিসোড টোয়েন্টি। প্রতি বছরের মতনই আজকেও আমাদের সাথে একজন বিশেষ অতিথি আছে, যার কাছ থেকে আমরা তার চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্পটা শুনে নেব। আজকে আপনাদের সাথে অনুষ্ঠান পরিচালনায় আমি থাকবো জাকিয়া মাইশা, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজের চতুর্থ বর্ষে অধ্যয়নরত। আর দেরি না করে আজকে আমাদের বিশেষ অতিথিকে আমাদের মধ্যে উপস্থিত করছি। আজকে আমাদের বিশেষ অতিথি তাওহীদা মাহমুদ তানহা, জাতীয় মেধায় এক হাজার ছিয়ানব্বইতম, বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজে অধ্যয়নরত। তানহাকে আমাদের মাঝে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। তানহা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি এবং তোমাদের এই বিজয়ের গল্পগুলো জানতে পেরে, শুনতে পেরে, তোমাকে আমাদের মাঝে পেয়ে আমরা আরো অনেক বেশি আনন্দিত বোধ করি। প্রথমে আমি তোমার কাছ থেকে তোমার পরিচয়টা একটু শুনে নিই।
আমি তাওহীদা মাহমুদ তানহা, প্রাক্তন মোহাম্মদ ইমারাত হোসেন আরিফ কলেজ, বর্তমানে এক হাজার ছিয়ানব্বইতম স্থান অধিকার করে ময়মনসিংহ মেডিকেল কলেজে অধ্যয়নরত।
প্রথমেই তানহাকে আমাদের সব সকলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, এবং তোমার এই বিজয়ে যে আমরা অনেক গর্বিত সেটা আমি তোমার কাছে প্রকাশ করতে চাই। তো তানহা, আজকে আমরা তোমার সাথে অনেক গল্প করব, তোমার এই চ্যালেঞ্জ আর পরিশ্রমের গল্পগুলো আমরা শুনবো তোমার মুখ থেকেই। আহ, তো প্রথমে আমি জানতে চাই যে এই যে তোমার এই প্রফেশনে আসার যে স্বপ্নটা, এটা তোমার কিভাবে হলো? তুমি আহ, কিভাবে নির্ধারণ করলে যে জীবনে কোনো এক পর্যায়ে তুমি আসলে আহ, এই প্রফেশনটাতে আসতে চাও?
ভাই আসল আপু আসলে আমার আব্বুর অনেক ইচ্ছা ছিল যে আমি বড় হয়ে ডাক্তার হই। সেখান থেকে আর কি আমার নিজেরও ইচ্ছা আস্তে আস্তে বাড়ে। এরপর বিভিন্ন হসপিটালে যাওয়ার পর যে ডক্টররা কিভাবে রোগীকে হ্যান্ডেল করে, মানুষের কাছাকাছি যাওয়া যায়, তা থেকে আরো বেশি অনুপ্রেরণা হয়। এরপরে মনে হয় যে না, আমার ডাক্তারিতে যাওয়া উচিত, সুযোগ থাকলে অবশ্যই যাব।
আসলেই আ মানব সেবার সবচেয়ে আ উত্তম আ প্রফেশনটা আমার মনে হয় এটা যে এখানে আমরা সবচেয়ে কাছ থেকে মানুষের সেবাটা করতে পারি। আচ্ছা, এবার আমি একটু জানতে চাই তোমার কাছে যে সেই যে সুবর্ণ বিকেলটা, যে বিকেলে আসলে এই রেজাল্টটা আম- তুমি হাতে পেলে, সেদিন তোমার অনুভূতিটা কেমন ছিল? সেদিন তোমার আপনজনের, তোমার বাবা-মার অনুভূতিগুলো কেমন ছিল?
আপু, দ্বিতীয়বার তো প্রথমবারের এত বড় ব্যর্থতার পর দ্বিতীয়বার এসে যখন সুযোগটা আলটিমেটলি পাই, মনে হয় যেন যে আমার সব পাওয়া একসাথে পূর্ণ হয়ে গিয়েছে। আব্বু আম্মু তো অনেক খুশি ছিল, আম্মু তো কান্নাকাটি শুরু করে দিয়েছিল একদম। সবাই খুশি ছিল, অনেক খুশি। এরপর তো সবাইকে জানাই, সবাই খুশি ছিল।
অবশ্যই এটা একটা অনেক আবেগ আপ্লুত মুহূর্ত আমাদের জন্য, সবার জন্যই, তোমার বিশেষ করে তোমার এবং তোমার পরিবারের জন্য। আচ্ছা, এবার আমি একটু তোমার কাছে জানতে চাই যে এই যে তুমি বললে যে প্রথম বারের আ অকৃতকার্য হওয়ার পরে যে ভেঙে পড়াটা, সেটা আসলে একটা কিন্তু বেশ বিষাদগ্রস্ত মুহূর্ত আমাদের জন্য। তো সেই ভেঙে পড়ার জায়গাটা থেকে তুমি কিভাবে নিজেকে আবার আ তুমি প্রস্তুত করলে যে না, তুমি সেকেন্ড টাইম এর জন্য তুমি আ চেষ্টা করতে চাও বা তুমি এই অপরচুনিটিটা আবার নিতে চাও।
জি আপু।
তো ওইখান থেকে ফেরত আসার যে গল্পটা সেটা আমি একটু তোমার কাছ থেকে জানতে চাই।
আপু, ফার্স্ট টাইমে রেজাল্ট দেওয়ার পর তো আমি যথারীতি অনেক বেশি ভেঙে পড়ি। আমার তো এইমই ছিল যে আমার মেডিকেল হওয়া লাগবে। তো ওই ক্ষেত্রে আমার ফ্যামিলি অনেক সাপোর্ট করে যে না, সেকেন্ড টাইম দিয়ে দেখা উচিত, আরেকটা সুযোগ আছে, কেন চেষ্টা করবে না। তারা আর কি অনেক সাপোর্ট করে, ভেঙে পড়ার আর সুযোগ দেয় না যে না তুমি পারবে, সব সময় মোটিভেট করতো যে পারবেই তুমি। এরপরে তো কিছুদিন পর থেকে আমি একদম শুরু থেকেই সেকেন্ড টাইমে প্রিপারেশন নেওয়া শুরু করে দিই এরপর।
অবশ্যই। আসলে এটা একটা খুবই ক্রুশিয়াল জিনিস যে প্যারেন্টস যদি সাপোর্টিভ না হয়, ফ্যামিলি যদি সাপোর্টিভ না হয়, তাহলে আসলে এত বড় চ্যালেঞ্জটা দ্বিতীয় বারের মতো মনে হয় আ মানে ওই প্রিপারেশনটা নিয়ে উঠতে পারাটা হয়তোবা মানসিকভাবে একটা মানুষের পক্ষে এত সহজ হয়ে ওঠে না।
জি আপু, অনেকের ক্ষেত্রেই শুনি যে প্যারেন্টস সাপোর্ট করে না।
আ এবার আমি রাইট, এটাই যে পরিবার আপনজন যখন পাশে থাকে তখন আসলে এই ধরনের মুহূর্তগুলো থেকে নিজেকে আ ওভারকাম করে নিয়ে আসাটা সবচেয়ে বেশি ইজি হয়। আচ্ছা, এবার আমি একটু তোমার প্রথম বারের জার্নি সম্পর্কে একটু শুনবো যে আ প্রথম বারের ওই অকৃতকার্য হওয়ার যে জার্নিটা সেখান থেকে তুমি কি, কি ভুল শুধরে নিলে দ্বিতীয় বারে এবং প্রথম বারে তোমার কি, কি মনে হয়েছে এমন ছিল আ যে যেগুলো হচ্ছে তোমার আ জন্য আ একটু ক্ষতিকর ছিল এবং পরবর্তীতে তুমি সেগুলো শুধরে নিয়ে আরো ভালো করেছো, আরো এগিয়েছিলে?
প্রথমবারই অ্যাডমিশন জার্নিতে আমার সবচেয়ে বড় ভুল ছিল যে আমি মনে করেছি যে এই জিনিসটা তো আমি পারি, একটা জিনিস একবার পড়লেই মনে করেছি এটা তো আমি পারি, আমার দেখলেই হয়ে যায়। ওইটা আমি বারবার রিভিশন দিইনি বা প্র্যাকটিস কম করেছি অনেক। পরে দেখা গেল যে পরীক্ষার হলে গিয়ে আমি অনেক জানা জিনিসও ভুল করি। তারপরে প্যানিক অ্যাটাক, এরপরে তো পরীক্ষা খারাপ হয়, আর ফলশ্রুতিতে তো চান্স মিস হয়।
রাইট, আসলে এটা কিন্তু অনেক স্টুডেন্টরাই করে থাকে যে তারা মনে করে যে যেটা আমি একবার পড়েছি সেটা আমি পারবো, সেটা রিভিশন দেওয়ার হয়তো আমার প্রয়োজন নেই। কিন্তু আসলে কিন্তু ব্যাপারটা এরকম না। সবসময় কিন্তু রিভিশনের উপর থাকলে, চর্চার উপর থাকলেই সেই জিনিসটা তোমার ভালো মনে থাকবে এবং স্ট্রেসফুল মুহূর্তগুলোতে তখনই তুমি সবচেয়ে বেশি কনফিডেন্স সহকারে ওই উত্তরটা তুমি করতে পারবে।
জি আপু।
আচ্ছা, এবার আমি একটু আ শুনবো আ যে এই যে তোমার যে দ্বিতীয় বারের পথ চলা, দ্বিতীয় বারের পরিশ্রমের গল্পটা, সেখানে মেডিকোর রোলটা কিরকম ছিল? এই যে তুমি আ এই চ্যালেঞ্জটা আবার অতিক্রম করলে, সেখানে মেডিকোর সামগ্রিক কার্যক্রমগুলো, একাডেমিক প্ল্যান, পরীক্ষা এবং আ ম্যাটেরিয়ালস গুলো, এগুলো তোমাকে কিভাবে সাহায্য করলো বা কোন এমন জিনিসগুলো ছিল যেগুলো তোমার মনে হয়েছে যে আ তোমার জন্য সবচেয়ে বেশি উপকারী হয়েছে, সবচেয়ে বেশি বেনিফিশিয়াল ছিল?
আচ্ছা আপু, আমি মেডিকোতে ভর্তি হয়ে হচ্ছে আমার এক সিনিয়র আপুর অ্যাডভাইসে, উনিও সেকেন্ড টাইম MEDICO থেকেই ছিলেন। পরে উনিও ময়মনসিংহ মেডিকেল কলেজেই চান্স পান। তো আমি পরে ওনার মাধ্যমে মেডিকোর কথা জানতে পারি। তো আমি ফার্স্ট যে ব্যাচ আসে সেকেন্ড টাইমের জন্য, সেই ব্যাচে এনরোল করি উত্তরা ব্রাঞ্চে। নিয়মিত ক্লাস করেছি সবগুলোই। ক্লাসগুলো অনেক হেল্পফুল ছিল, ভাইয়ারা একদম ধরে ধরে সবকিছু শিখিয়েছেন। যে সেকেন্ড টাইম বলে যে আমরা জানি ওই রকম মনে করেন, আমাদেরকে একদম ভেঙে ভেঙে সবকিছু শিখিয়েছেন। পরীক্ষার প্রশ্নগুলো একদম বইয়ের ডিটেলস থেকে এসেছে, এর জন্য বইগুলা পড়া লাগছে ভালো করে অনেক, ওই ক্ষেত্রে অনেক হেল্প হয়। এরপর বলবো MEDICO সব স্টাফ ভাইয়ারা ক্লাস নিয়েছেন যারা অনেক হেল্পফুল আর কোঅর্ডিনেটিং ছিল, খুব ভালো ব্যবহার সবার, ওইটা অনেক হেল্প করেছে। মোটিভেশন তো ছিলই, রেগুলার মেন্টররা খোঁজ খবর নিয়েছে।
অবশ্যই। আ আসলে কিন্তু এই যে মেডিকোর যে এক্সপার্ট প্যানেল অফ টিচার্স, তারা কিন্তু প্রতিনিয়তই চেষ্টা করছে যে তোমাদের জন্য আরো ভালো কি করে করা যায়, তোমাদের জন্য সবচেয়ে বেনিফিশিয়াল কি হবে, কিভাবে করে হলে তোমাদের রিভিশনটা, তোমাদের এই যে প্রিপারেশনটা সবচেয়ে বেস্ট হয়, সেটার জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের এটা গর্বের জায়গা, আমাদের এটা সৌভাগ্যের জায়গা যে আমরা তোমাদের এই জার্নিটার একটা ছোট্ট অংশ হিসেবে থাকতে পারি তোমাদের পাশে এবং তোমাদের বিজয়ে একটুখানি রোল আমরা প্লে করতে পারি, একটুখানি কন্ট্রিবিউট আমরা করতে পারি। এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় পাওয়া।
জি আপু।
আচ্ছা, এবারে আমি তানহার কাছে একটু শুনবো যে আ বিষয়ভিত্তিক কোন বইগুলো বা কোন ম্যাটেরিয়াল গুলো ফলো করে তুমি তোমার প্রিপারেশনটা নিয়েছিলে। অনেক সময় কিন্তু আমরা এরকম অনেক প্রশ্ন পাই যে আপু আমরা কোন বইগুলো পড়বো বা কোন বইগুলো থেকে প্রিপারেশনটা নিলে আমাদের প্রিপারেশনটা সবচেয়ে ভালো হবে। তো সেটা আমি একটু তোমার কাছ থেকে শুনবো।
আপু আমি মেন যেই রাইটার গুলো আছে একটা প্রিপারেশনের জন্য মেডিকেলের, যেমন বায়োলজি গাজী আজমল, জুলজি হাসান স্যারের বই পড়েছি, পাশাপাশি মেডিকোর যে ম্যাটেরিয়ালস ছিল কম্পেনিয়ন বুক, সেগুলো থেকেও এক্সট্রা ইনফো গুলো দেখে নিয়েছি, প্র্যাকটিস বুকও হেল্প করেছে মেডিকোর অনেক। তারপর বাসায় হোম এক্সাম দিয়েছি। কেমিস্ট্রির জন্য এইভাবেই ফলো করেছি, সবগুলা বই এভাবেই করেছি ফলো, মেন বই বেশি জোর দিয়েছি আর কি।
হ্যাঁ, অবশ্যই আমি তোমার সাথে একেবারেই একমত যে আ মূল বইগুলো পড়া হচ্ছে সবচেয়ে বেশি ইম্পোর্টেন্ট। আমাদের কিন্তু MEDICO-তে আমরা প্রতিনিয়ত এই জিনিসটাকে প্রমোট করি এবং আমাদের MEDICO প্রোগ্রামটাই মূল বই ভিত্তিক প্রোগ্রাম এবং আমরা সবসময় ওদেরকে বলি যে মূল বইয়ের কোনো ব্যতিক্রম নেই। এই কারণে সবসময় মূল বইটাকেই সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে পড়া উচিত। তাতে করে তোমাদের প্রিপারেশনটা সবচেয়ে ভালো হবে। এবং তারপরে তোমাদেরকে আরো হেল্প করার জন্য আরো কিছু বই থাকে আমাদের, যেমন কম্পেনিয়ন বই, let's practice book, question bank এবং ইত্যাদি। তো এগুলো তোমাদেরকে আরো তোমাদের ওই রিভিশনটা, তোমাদের ওই প্রিপারেশনটাকে আরো ভালো করতে অনেক অনেক হেল্প করে। আচ্ছা, অলরেডি কিন্তু আ কমেন্ট বক্সে আমি দেখতে পাচ্ছি যে তানহার অনেক ফ্যানরা চলে এসেছে, তানহাকে অনেক কংগ্রাচুলেশন জানাচ্ছে। তো আ তানহাকে সবাই কংগ্রাচুলেশন জানাচ্ছে, এটা আমরা একটু দেখলাম আর কি আ আমাদের কমেন্ট বক্সে। আচ্ছা, এবার আমি তানহার কাছ থেকে শুনবো যে আ তানহা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির কথা বলেছে, মেইন বই পড়ার কথা। এখন এমন দুটো কিন্তু সাবজেক্ট আছে আমাদের মেডিকেল অ্যাডমিশনে যেগুলোর কিন্তু আসলে কোনো টেকনিক্যালি কোনো মেইন বই নেই, তাই না? বা মূল বই আমাদের ওটা নেই, সাধারণ জ্ঞান এবং ইংরেজি।
জি আপু।
তো এই সাধারণ জ্ঞান এবং ইংরেজির তোমার প্রিপারেশনটা সম্পর্কে আমি একটু তোমার কাছ থেকে শুনবো যে তুমি এই সাধারণ জ্ঞান এবং ইংরেজি প্রিপারেশনটা কিভাবে নিলে?
সাধারণ জ্ঞান আমি মেইনলি আমাদের বেলায় তো প্রথমেই বই দিয়ে দিয়েছিল না আর কি, মেডিকোর বই আসতে সময় লাগে। তো আমাদেরকে পিডিএফ প্রোভাইড করা হতো যে ওই চ্যাপ্টার ভিত্তিক যখন অন্যান্য ক্লাস হতো তার সাথে পিডিএফ দিয়ে দিত। ওই পিডিএফ গুলার সাথে সাথে যে দিয়ে দিত ওইগুলাই আমি রেগুলার পড়েছি এক্সাম গুলার জন্য। এরপরে যখন বই দেয়, দুই পার্টের তো বই ছিল এবার, বাংলাদেশ বিষয়াবলী আর আন্তর্জাতিক, দুই পার্টের বই আমি অনেক ভালোভাবে পড়ি। এরপরে তো ক্লাস ছিল জিকে ইংলিশের জন্য আলাদা, জিকে ক্লাসগুলোতে আপুরা অনেক ভালোভাবে পড়ায় সবকিছু। সেভাবে ওই ক্লাসগুলো করার পর বাসায় পড়াশোনা করে এরপর এক্সামগুলো দেই, মোটামুটি সব ক্লিয়ার হয়ে গিয়েছিল। এরপর তো সাম্প্রতিক সাধারণ জ্ঞানের জন্য প্রোভাইড করা হয়েছিল লিফলেট, ওইটা থেকেও অনেক হেল্প হয়। আর ইংলিশটাও হচ্ছে মেডিকোর বই থেকেই পড়া হয়।
রাইট। হুম। তাহলে হচ্ছে আমার, আমি যেটা অ্যাড করব তানহার সাথে সেটা হচ্ছে যে তুমি যে বইটাই পড়ো না কেন, আ একটা বই ফলো করে তোমার পুরো ইংলিশ এবং সা- আ মানে জিকের যে প্রিপারেশনটা সেটা এগিয়ে নিয়ে যাওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের ডিসিশন, যে তুমি সবসময় একটা বই ফলো করবে এবং ওইটা ফলো করেই তোমার পুরো প্রিপারেশনটা তুমি কমপ্লিট করবে।
জি আপু।
এবং আ একই সাথে আমি আরো যোগ করতে চাই সেটা হচ্ছে যে ইংলিশ এবং আ সাধারণ জ্ঞান এমন দুটো সাবজেক্ট যে দুটো সাবজেক্টের আ সাথে যদি তোমার একটা মানে প্রতিদিনের চর্চা না থাকে তাহলে কিন্তু এটা খুব টাফ হয়ে যায় মনে রাখা বা হচ্ছে আ পড়া বা প্রিপারেশন নেওয়া বা রিভিশন দেওয়া। তোমাকে প্রতিদিনই দিনের ছোট একটুখানি সময় বের করে নিজের জন্য হচ্ছে একটু সময় বের করে রেখে দিতে হবে যে আমি সাধারণ জ্ঞান আর ইংলিশটা চর্চা করব। তাতে করে আমার মনে হয় যে সাধারণ জ্ঞান এবং ইংলিশের প্রিপারেশনটা সবচেয়ে ভালো হয়।
জি আপু।
আচ্ছা, এবার আমি একটু শুনবো এই যে প্রথমবারের আ ভেঙে পড়ার পর একটা স্ট্রেস, একটা নার্ভাসনেস এবং অবশ্যই আ দ্বিতীয়বার আ যে পরিশ্রম করার যে পথ চলাটা সেখানেও একটা স্ট্রেস কাজ করেছে সবসময়ই এবং দ্বিতীয়বারের জার্নিটা কিন্তু সাধারণত প্রথমবারে যারা প্রিপারেশন নেয় তাদের জার্নিটার চেয়ে অনেক লম্বা একটা সময় এবং অনে- আরো বেশি স্ট্রেসফুল আমি মনে করি তোমাদের জন্য হয়ে যায় বিষয়টা। যেহেতু তোমাদের মধ্যে একটা আ অন্যরকম চ্যালেঞ্জ কাজ করে যে প্রথম এটাই আমার লাস্ট চান্স। এরপরে আর কখনো আমি হয়তো এই সুযোগটা পাবো না। সো আমাকে এটার বেস্ট আউটকামটা নিয়ে আসতে হবে। সো ওই যে স্ট্রেসগুলো, ওই যে মেন্টাল ব্রেকডাউনগুলো, ওগুলো কীভাবে ম্যানেজ করেছো সেটা আমাকে একটু বলো।
আচ্ছা আপু, আপনি বললেন যে এটাই আমার লাস্ট চান্স। এই জিনিসটা তো সবসময় মাথায় কাজ করতো যে এই আমার শেষ সুযোগ। এরপর আমি হয়তো আর সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর সুযোগ পাবো না। ওইটাই একটা বড় মোটিভেশন ছিল যে না, আমাকে পারতেই হবে। যদি আমি এই পেশা আসতে চাই আমাকে পারতেই হবে। এরপরেও হতাশা তো কাজ করেই। বিভিন্ন সময় দেখা গেল এক্সামের মার্ক খারাপ আসলেও একটা মন খারাপ সবসময়ই থাকে। সেক্ষেত্রে আমার ফ্রেন্ডস, আমার ফ্যামিলি সবাই অনেক হেল্প করেছে। সব সময় আর কি মোটিভেট করতো যে না, তুমি পারবে, তোমাকে দিয়ে হবে। কখনো বলেনি যে না তুমি পারবে না, তোমাকে দিয়ে হবে না। খুবই সাপোর্টিভ ছিল আমার আশেপাশের সবাই। ওই তো এভাবে আর পরে আর হতাশা তেমন কাজ করেনি। সবাই আর কি চিয়ার করেছে সব সময় যে না হবেই, তোমাকে দিয়ে পারবেই। আমি ভেঙে পড়লেও তারা ভেঙে পড়েনি।
আসলে তানহা একটা খুব সুন্দর কথা বলেছে। আমাদের দর্শক কি খেয়াল করেছে কিনা আমি জানি না। তানহা বলেছে যে এই যে স্ট্রেসটা, এটাকেই উদ্দীপনা হিসেবে কাজিয়ে কাজে লাগিয়ে কিন্তু সে এগিয়ে গেছে। সে মনে করেনি যে এটাই আমার শেষ সুযোগ, তাই বলে আমি ঘাবড়ে যাব, আমি ভয় পাবো, আমি নার্ভাস হয়ে যাব। সে মনে করেছে এটাই আমার উদ্দীপনা, এটাই আমার ইন্সপিরেশন এবং এটা চিন্তা করেই আমাকে আরো বেশি কঠোর পরিশ্রম করতে হবে এবং আমাকে বিজয়ী হয়েই ফেরত আসতে হবে। তাহলে এটা কিন্তু আসলে একটা অনেক বড় আ শিখার বিষয়। এটা কিন্তু অনেক বড় একটা লেসন যেটা আসলে যারা পরবর্তীতে মেডিকেলের আ যে এই প্রিপারেশনটা তানহার মতো দ্বিতীয়বারের মতো এই চ্যালেঞ্জটা সে তারা গ্রহণ করতে চাচ্ছে, যারা আজকে তানহাকে দেখছে, অনুপ্রাণিত হচ্ছে, তাদের কিন্তু তানহার কাছ থেকে এটা শিখার একটা অনেক বড় বিষয়। আচ্ছা, এবার আমি আ তোমার কাছ থেকে একটু জানতে চাবো যে ওভারঅল পুরো অ্যাডমিশন ফেজটাই হয়তো বা অনেক ইম্পোর্টেন্ট, অনেক ক্রুশিয়াল। কিন্তু আমি মনে করি যে এক্সামের একদম শেষ সাত থেকে দশটা দিন মনে হয় সবচেয়ে বেশি ক্রুশিয়াল। তাহলে সেই সাত থেকে দশটা দিনে কিন্তু রিভিশনটাও সবচেয়ে বেশি একটা উম প্রায়োরিটাইজড জিনিস হয়ে যায়।
জি আপু।
তাই সেই রিভি- রিভিশনটা তানহা তুমি কীভাবে মেইনটেইন করেছো, কীভাবে প্ল্যান করেছো, কীভাবে এগিয়েছো সেটা আমি তোমার কাছ থেকে একটু জানবো।
আপু তো MEDICO থেকে লাস্ট টাইমে যে লাস্ট মোমেন্ট রিভিশনের জন্য যে একটা প্ল্যান দিয়ে দিয়েছিল, five star three star topic দিয়ে চ্যাপ্টার অনুসারে, সেটা আমি দেখেছি। ওই অনুযায়ী এরপর আমি এক এক দিন এক একটা বিষয় শেষ করেছি শেষ সাত দিনে। লাস্টের দুই দিন সময় রেখেছিলাম, একদিন জিকে ইংলিশ রিভিশনের জন্য, একদিন ওভারঅল লাস্টের দিন দেখার জন্য, হালকা পাতলা, খুব বেশি পড়া না, সেদিন শুধু আর কি দেখার মতোই শুধু একটু টাইম। তো এভাবেই শেষ করি। আর হচ্ছে লাস্ট মুহূর্তেও শুধুমাত্র ওই যে মেডিকেল MEDICO থেকে যে একটা হোম প্র্যাকটিস বুক দিয়ে দেয় এক্সামের জন্য, লাস্টে ওইটাই এক্সাম দিয়েছি। বেশি একটা স্ট্রেস নিইনি, বাসায় শুধু এমনি নিজের মতো করে এক্সামটা দিয়ে দেখেছি যে না আমার টাইমটা ঠিক মতন ম্যানেজ হচ্ছে নাকি।
রাইট। এবং আমি তানহার সাথে একেবারেই একমত একটা বিষয়ে যে একদমই শেষ দিন বা কিংবা একবরই একদমই শেষ মুহূর্তগুলোতে কিন্তু অনেক বেশি ভারী জিনিস, অনেক বেশি কঠিন কোনো জিনিস মাথায় ইনপুট দেওয়া উচিত না। এবং আমি বরাবরই আমার স্টুডেন্টদেরকে সবসময়ই বলি এবং আমার কাছে যারাই অ্যাডভাইস চায় তাদেরকেই সবসময় বলি যে কখনো এই শেষ সময়টাতে এসে আ নতুন কোনো কিছু জানার চেষ্টা করবে না, নতুন কোনো কিছু শিখার চেষ্টা করবে না। তখন কিন্তু আমার একটা ক্রুশিয়াল টাইম যে তোমার নতুন জিনিস তোমার মাথায় যত ইনপুট দেওয়ার চেষ্টা তুমি করবে, তোমার পুরনো ভালো পড়াগুলো যে যেগুলো তুমি পড়া অনেক কষ্ট করে এতদিন ধরে আয়ত্ত করে এসেছো, সেই পড়াটাতে কিন্তু একটা মানে হার্মফুল সাইড চলে আসবে, সেই পড়াটাতে একটা হার্মফুল ইফেক্ট পড়বে। তো আমি কখনোই এটা ইন্সপায়ার করি না যে বা এটা অ্যাডভাইস করি না যে তোমরা শেষ মুহূর্তে এসে নতুন কোনো কিছু পড়বে, জানবে, শিখবে এবং খুব কঠিন কোনো কিছু তোমার আ আয়ত্তে নিয়ে আসার চেষ্টা করবে। আমি কখনোই এটা সাপোর্ট করি না। আচ্ছা, এবার আমরা অনেক গল্প করলাম তানহার সাথে।
জি আপু।
আ এবার আমি তানহার কাছ থেকে শুনবো যে পরবর্তীতে যারা তানহাকে দেখে অনুপ্রাণিত হয়ে দ্বিতীয়বারের মতো এই চ্যালেঞ্জের গল্পটা তৈরি করতে চায় এবং এই বিজয়টা নিয়ে আসতে চায় তানহার মতনই, এবং তানহার মতনই হয়তো তানহার মেডিকেলেই গিয়ে একদিন সাদা এপ্রন পরে সেই স্বপ্নটা পূরণ করতে চায়, আ তাদের জন্য তানহার কি বলার আছে সেটা আমি একটু তানহার মুখ থেকে শুনবো।
প্রথমে বলবো যে রেগুলারিটি, যদি রেগুলারিটি মেনটেন করতে পারে, রেগুলার অনেক বেশি সময় না, যদি দুই তিন ঘন্টাও কেউ রেগুলার পড়ে শুরুর দিকে, এরপর তো অনেক সময় পাওয়া যায় সেকেন্ড টাইমে, ওইটাই অনেক বড় ব্যাপার। রেগুলার ক্লাসগুলো করা, বাসায় এসে সেগুলো নিয়ে পড়া, এরপরে প্র্যাকটিস দেয়া, প্র্যাকটিসের পর এক্সাম দিয়ে, বাসায়ও হোম এক্সাম হয় মেডিকোর, সেটাও দেয়া যেতে পারে, তাহলেও একটা ধারণা হয়ে যায় যে না কোয়েশ্চেনগুলো কেমন হতে পারে পরের দিনের। রেগুলার এক্সামটা দেওয়া অনেক বড় একটা বিষয়। অনেকেই আছে যে ভয় পেয়ে এক্সাম দেয় না, যে না আমার প্রিপারেশন আজকে শেষ হয়নি আমি এক্সাম দিব না, তো সেটা একদমই করা উচিত না। প্রতিদিনের এক্সামটাই প্রতিদিন দেওয়া উচিত। কখনোই মানে হেলা ফেলা করা উচিত না যে আমি আজকে আমার ভালো লাগছে না, আমি আজকে গেলাম না কোচিং এ, বা আজকে আমি এই পড়াটা পড়লাম না, বা আমার না গেলেও চলবে, এই টাইমে আমি বাসায় পড়লেও পারবো, ওইটা কখনোই করা উচিত না। যত একটু একটা তো শরীর খারাপ থাকেই মানুষের শরীর, কিন্তু উচিত যে সবসময় রেগুলারিটি মেনটেন করা। তো রেগুলারিটি মেনটেন করলে তো মেডিকোর সাথে তিন চারবার রিভিশন হয়েই যায়, তখন অলরেডি একটা কনফিডেন্স চলেই আসে। তো আমি সবাইকেই বলবো যে রেগুলারিটি মেনটেন করতে, সৃষ্টিকর্তার সাথে সংযোগ বৃদ্ধি করতে, তাহলেই দেখা যাবে যে একটা ভালো ফলাফল ইনশাআল্লাহ আসবে।
অবশ্যই, অবশ্যই এবং আ তানহা একদম খুবই সুন্দর করে গুছিয়ে বলেছে এবং তার সাথে যেটা আমার যোগ করার আছে সেটা হচ্ছে যে কখনোই ঘাবড়ে না যাওয়া, কখনোই ভেঙে না পড়া। এই জার্নিটা আসলে এত বড় আ এবং এত কঠিন আ যে অনেক সময় কিন্তু অনেকেই বিষাদগ্রস্ত হয়ে যায়, অনেকেই ভেঙে পড়ে। সে ভেঙে না পড়া এবং কনস্ট্যান্টলি চেষ্টা করে যাওয়া, কনস্ট্যান্টলি এফোর্টস দিয়ে যাওয়াটাই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পোর্টেন্ট এবং তারই সাথে মাথা ঠান্ডা রাখা এবং সৃষ্টিকর্তার সাথে সংযোগ বৃদ্ধি করা যাতে আমাদের মনে শান্তি আমরা লাভ করতে পারি। এই সকল কিছুই কিন্তু অনেক মেজর ফ্যাক্টর হিসেবে কাজ করে। অবশ্যই সর্বশেষে আ এটা উম যার, যার একটা লাকের বিষয়। আ কিন্তু তবুও সর্বোচ্চ চেষ্টা করাটাই কিন্তু সবচেয়ে বেশি ইম্পোর্টেন্ট।
জি আপু।
তানহা, তোমাকে আজকে আমাদের মাঝে পেয়ে আমরা অনেক, অনেক আনন্দিত। তোমার সাথে এতগুলো গল্প করে আমার অনেক ভালো লাগছে এবং তোমার কাছ থেকে আমরা অনেক সুন্দর, সুন্দর কথা শুনলাম। আ সামনে তানহার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আমি একটু জানতে চাই।
জি আপু, আলহামদুলিল্লাহ যদি ভালো মতন এমবিবিএস টা শেষ করতে পারি আমার পাঁচ বছরের মধ্যেই, তাহলে আমার ইচ্ছা আছে যে আমি কার্ডিওলজি নিয়ে ভবিষ্যতে পড়াশোনা করব।
তানহাকে তানহার ভবিষ্যৎ স্বপ্ন পূরণের জন্য অনেক, অনেক দোয়া, শুভকামনা জানিয়ে আজকে তানহার কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি।
ধন্যবাদ আপু।
আর পরবর্তীতে অবশ্যই তানহার সাথে মেডিকেলের কোনো বারান্দায় দেখা হবে, সেই আশা ব্যক্ত করে আজকে তানহাকে আমাদের মাঝ থেকে বিদায় করছি।
ইনশাআল্লাহ আপু।
তানহার জন্য অনেক, অনেক দোয়া এবং আ তানহাকে আমরা পরবর্তীতে আবার আমাদের মাঝে পাবো। সেই ততদিন পর্যন্ত তানহা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের সাথে থাকবে।
আচ্ছা আপু, দোয়া করবেন আমার জন্য। আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে যারা ছিলেন এবং তানহার গল্প শুনলেন আমার সাথে, সাথে এবং আমরা এক কথায় বলতে গেলে মুগ্ধ হয়েই শুনলাম তানহার গল্পগুলো। আ তাদেরকে অনেক, অনেক ধন্যবাদ এবং একই সাথে আপনাদের সকলকে পরবর্তী দিনের একই টাইমে পরবর্তী এপিসোড দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।